আগস্ট মাসটা আমার কাছে খুব আনন্দের, কারণ এই মাসে আল্লাহ আমাকে পরিপূর্ণ করেছেন, আমি ফাতিহাকে পেয়েছি। তবে এবারের আগস্ট মাস আমার জন্য মোটেও আনন্দের ছিল না। এক তো দেশের অবস্থা অনেক অনেক খারাপ, আবার এর মধ্যে ফাতিহার শরীর এতটাই খারাপ হয় যে মেয়েকে নিয়ে আমার হাসপাতাল পর্যন্ত থাকা লাগে। আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় আমার বাচ্চা এখন ভালো আছে। আজকের এই দিন ঘিরে এবার অনেক কিছুই প্ল্যান ছিল। ইনফ্যাক্ট এই দিনের প্ল্যান তো আমরা 1-2 মাস আগে থেকেই করে রাখি। তবে এবার শরীর আর মন কোনোটাই সায় দিল না। কিন্তু বাচ্চাটা তো আর আমার এত কিছু বোঝে না, সে শুধু বোঝে তার birthday, বেলুন, কেক, এতেই সে মহা খুশি। তাই সদ্য সুস্থ হয়ে ওঠা মেয়েটাকে আমার একটু খুশি করতে ছোট্ট করে একটু আয়োজন করলাম। মানে তেমন কিছুই না, একটা কেক কিনা, কিছু গিফট কিনা, ওর জন্য একটা ড্রেস কিনা, এইটুকুই। ওর কেনাকাটায় ওর বাবার আর আমার সব সময় পছন্দের জায়গা হচ্ছে সেইলর, কারণ এই এক জায়গাতেই ওর প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায়। ওকে যেদিন হসপিটাল থেকে নিয়ে আসি ঠিক তার পরদিনই ওর birthday. আমি চেয়েছিলাম তোমাদের সাথে ওর হসপিটালের দিনগুলো শেয়ার করতে, মানে 2 দিনই ছিলাম হসপিটালে, কিন্তু মন মানসিকতা তখন অনেক খারাপ ছিল আর সব কিছু মিলিয়ে ফোনটাই খুলে দেখা হয়নি। তোমাদের সাথে যে শুধুমাত্র আমি আমার সুখের মোমেন্টগুলোই শেয়ার করব তেমনটা তো আর না। যাই হোক, এতদিন ঠিক মতো ভিডিও আপলোড করতে পারছিলাম না, আসলে সব কিছু মিলিয়ে হয়ে উঠছিল না। তো এখন থেকে চেষ্টা করব রেগুলার হওয়ার। তোমরা অবশ্যই বেশি বেশি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ফাতিহার জন্য টুকিটাকি শপিং শেষ করে আমরা এবার একটা কেক নিতে চলে আসলাম। তো পাশেই ছিল অ্যারাবিয়ান, এইখানের কেকগুলো মজা, তো এখান থেকে পছন্দ করে একটা কেক নিয়ে নিলাম। আসলে মানুষ যেটা চায়, মানে আগে থেকে যেটা প্ল্যান করে, ম্যাক্সিমাম টাইমে কিন্তু সেই জিনিসটা কেন জানি আর হয় না। যাই হোক, ফাতিহার শরীরের সাথে সাথে দেশের অবস্থাও তো অনেক বেশি খারাপ, কত কিছুই না ঘটে গেল এই আগস্ট মাসে। যাই হোক, আস্তে আস্তে সবকিছুই ঠিক হয়ে যাবে, দোয়া করি। আর এইদিকে আমার মেয়ে তো কেক কাটার জন্য একদম পাগল হয়ে গিয়েছে, মানে ওকে দাঁড়িয়ে যে একটু ছবি তুলবো, একটু ভিডিও করব, ও সেই সময়টাই দিচ্ছে না, মানে সে কতক্ষণে কেক কাটবে। আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, তোমরা তো জানো যে আমি ছোট্ট একটা বিজনেস পেজ ওপেন করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছি সবার দোয়া। তোমরা যারা আমাকে পছন্দ করো, আমাকে ভালোবাসো, একটু কষ্ট করে পেজটাতে লাইক ফলো দিয়ে দিও। অনেক সুন্দর সুন্দর টোট ব্যাগের কালেকশন আছে, তো কারো ভালো লাগলে অবশ্যই ওই পেজে ইনবক্স করে দিও। একটা জিনিস খেয়াল করে দেখেছো, পিছনের ব্যাকগ্রাউন্ডের সাথে আমাদের তিনজনের ড্রেসই মিলে গিয়েছে, আর কেকের সাথে আমার ওড়নাটা মিলে গিয়েছে, মানে কোনো কিছুই কিন্তু আসলে প্ল্যান করে পরিনি। ফাতিহার জন্য তোমরা সবাই একটু দোয়া করে দিও যেন ও সবসময় সুস্থ থাকে। সন্তানের কোনো কিছু হলে একটা মায়ের উপর দিয়ে কি যায় সেটা শুধু একটা মাই ভালো জানে। কেক কেটে আমাদের বাহিরেও খেতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওইটাও ক্যান্সেল করলাম। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই তোমরা দোয়া করো আমার মেয়ের জন্য। আল্লাহ হাফেজ।